আমি আর তোমাদের দাদাভাই দুজনে গেছিলাম টাউনে দিদির ছেলের জন্য জামা কাপড় কিনতে। তো জামা কাপড় কিনতে গিয়ে পছন্দ হয়ে গেছিলো তোমাদের দাদাভাইয়ের প্যান্ট।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে welcome আমার একটা নতুন ব্লগে। এই দেখো, ঘুম থেকে উঠেই জামা কাপড় ছেড়ে মানে সাড়ে আটটা নটার দিকে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছিলাম। সকালে উঠেই মাছ ধরতে আমার ঠিক ভালো লাগে না, কিন্তু আজকে যেহেতু তোমাদের দাদাভাই তাড়াতাড়ি যাওয়া মানে ডিউটি আছে, তো আমি তাড়াতাড়ি এর জন্য মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম। শাশুড়ি ভাত রান্না করে রেখেছিলো, ভাত দিয়ে মাছ ভাজা দিলেই ওর হয়ে যাবে। আর তাও তো ও খেতে চাইছিল না, বলছিল আমার দেরি হয়ে গেছে আমি খাবো না। আমি বলছি বেশি সময় লাগবে না, মাছে ছোটো ছোটো আসছিলো আর মাছে এর জন্য একটু সময় লেগেছিলো। যাই হোক, তো সব মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাই এখানে কী একটা বেশ বলছিল সেটা আমি তো ভুলে গেলাম। যাই হোক, তারপর আমি যে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম মাছগুলোতে। অনেকে আছে নুন হলুদ দিয়ে মাছগুলো হাত দিয়ে মানে গায়ে লাগায়, কিন্তু আমি এভাবে নাড়িয়েই হলুদ লাগিয়ে দিই। আর ওদিকে দেখো বন্ধুরা, আমার বাবা ঘুম থেকে উঠে পড়েছিল, আর ঘুম থেকে উঠে আমাকে না দেখলে ওর মুডটা পুরো অফ হয়ে যায়। তো হচ্ছে ও কাঁদছিল, আর দেখো পুরো ঘুম ঘুম চোখ, আরও ঘুমাতো আমি যদি ওর পাশে থাকতাম। যখনই আমি তাড়াতাড়ি উঠি তখনই ছেলেটা এরকম উঠে চলে আসে। যাই হোক, ওই যে কাশিটা তো আছেই সব সময়। তারপরে আমি চাইছিলাম না সকালবেলার মুডটা অফ হোক, এর জন্য আমি বলছিলাম চলো বাবা ঘরে যাই। সব কাজ মানে কাজ ফেলে তারপর ওকে নিয়ে আবার ঘরে গেলাম। আমি চাই না আমার বাচ্চাটা সকালবেলা যদি খারাপ হয় না, তাহলে সারাদিনই খ্যান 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 করে। এই কারণে আমি একদমই কাঁদাতে চাইছিলাম না, তো ঘরে নিয়ে যাচ্ছিলাম। এই যে ঘরে নিয়ে এসে শুইয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা, আমি ওর গায়ে কাতুকুতু দিচ্ছি আর ও হাসছিল হাসছিল, তারপর আবার রেগেও যাচ্ছিলো একটাই কারণে, কারণ ওর ওই যে ঘুমটা ইনকমপ্লিট রয়ে গেছে। আমি পাশে যখনই মানে ওর পাশ থেকে আমি যদি সাতটায় উঠে পড়ি না, তাহলে ও কিছুক্ষণ পরে মানে সাতটা দশ পনেরোর মধ্যে উঠে পড়ে। এরকম হয়তো সব বাচ্চারাই মানে মায়ের সংস্পর্শ না পেলেই সেই ঘুম ভেঙে যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, লাস্ট মাস তো হাসিয়েছিলাম অনেক কান্নাকাটি করার পরে।
কি করছি কি করছি আমি কি করছি তোমার সাথে খেলা করছি।
ও বলছিল থাকতে শুতে।
কি করছি?
এই হাসিটা দেখলেই না সব কষ্ট আমার ভুলে হয়ে যায়, ভুলে যাই। তো তারপরে ওকে রেখে তারপরে এই যে মন টন শান্ত করে মাছ ভাজতে চলে এসেছিলাম, তাও দেরি হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই তো বারবার বলছিল খাবো না খাবো না, বলছি এক্ষুনি হয়ে যাবে।
এবার মাছটা ভাজতে ভাজতে আবার ছেলের খাবারটা বসিয়ে দিয়েছিলাম। ছেলের খিচুড়ির মধ্যে শুধু আলু দিচ্ছি, কারণ ওর পেটের সমস্যা হয়ে যায়, তাই অন্য কোনো সবজি দিচ্ছি না। আলু দিয়ে চাল ডাল দিয়ে খাওয়াচ্ছি। আর তোমরা বন্ধুরা যদি জানো যে পেটের এরকম সমস্যা মানে কী হলে কমবে, তাহলে একটু প্লিজ কমেন্ট করে আমায় বলো। ওদিকে খিচুড়িটা বসিয়ে টসিয়ে দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছিলাম হচ্ছে ওই যে মাছ ভাজা দিয়ে ভাত। আর সত্যি কথা বলতে এই মাছ ভাজা টাছ ভাজা দিয়ে ভাত দিলে না ওর মানে পুরো পরিষ্কার করে ভাত খেয়ে নেয়। ওদিকে দেখো বন্ধুরা, আমার ছেলে ওর বাবার কাছে বসবে, ফিশ খাবে বলে বলছিল। তাই আমি বললাম বাবা বসবে তো আসন নিয়ে আসো। ওই যে আসন নিয়ে আসলো। ও কিন্তু বুঝে গেছে যে নিচে বসলে আমাকে আসন নিয়ে বসতে হবে, ওকে বলতে হয় না। যখনই আমরা খেতে বসি না তখনই ও বলে আসন আসন, মানে একবারও মনে করিয়ে দিতে হয় না যে বাবা আসন পাতো তারপরে বসো। ও প্রত্যেক দিন আমরা খেতে বসলেই ও বলে আসন, আর আসনটা নিয়েই খেতে বসে। যাই হোক, বাবার সাথে তারপরে বসেছিল। আর এদিকে আমি ফুলকপি কেটে নিয়েছি, আর এদিকে পটল, আর ওদিকে পেঁয়াজ লঙ্কা রসুন এগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে মশলাটাও পরে একসাথে করে দুটো জায়গায় ভাগ ভাগ করে করব। পটলের ঝাল করব, আমার খুবই ভাল লাগে। আর অল্প পটল ছিল একটাই কারণে, কারণ তোমাদের দাদাভাই খায় না। এদিকে ডাল রান্না করে নিলাম, তারপরে হচ্ছে পটলের ঝালটাও আমার রেডি হয়ে গেছে। এত অসাধারণ খেতে হয়েছিল, খুবই সুন্দর। কিন্তু তোমাদের দাদাভাই একদমই পটল পছন্দ না। তারপরে তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটাও প্রায় হয়ে এসেছে। ফুলকপি দিয়ে মাছের ঝোল তোমাদের দাদাভাইয়ের খুবই ফেভারেট। মানে শীতকালের ফুলকপি আলাদা একটা টেস্ট, এখনকার ফুলকপিতে কিন্তু আবার অন্যরকম একটা খুব সুন্দর টেস্ট। আর এই দেখো বন্ধুরা, অল্প ডাল রান্না করেছিলাম, কারণ মাছের ঝোল হলে ডাল খুব একটা সবাই খায় না। আর পটলের ঝাল আমি একটু খেয়েছিলাম সকালে ভাত, তাই কমে গেছে। আর এখানে ছেলের জন্য ডাল, মানে ছেলেকে এখন সব অফ রেখেছি, ফলের রস টস সব কিছু অফ রেখেছি। ডাক্তার বলেছে কদিন নর্মাল খাবার খাইয়ে তারপর আবার সব কিছু ধরতে। এদিকে তোমাদের দাদাভাই ট্যাং খেয়ে নিচ্ছিলো, মানে ডিউটি থেকে এসে প্রচুর কষ্ট হয়ে গেছিলো, জানোই তো কেমন গরম আর রোদ্দুর পড়ছিলো। নিজে নিজেই নিজের ট্যাংটা আজকে গোলাচ্ছিলো। অন্যদিন এসে আমায় গোলাতে বলে, তখন আমি যেন কি একটা কাজ করছিলাম, তো ও ট্যাংটা গুলিয়ে নিচ্ছিলো। ও আমাকে অনেক সাহায্য করে সত্যি কথা। ছেলের জামা কাপড় কাচা, ঘরটাও ঝাড় দিয়ে দেয়, মানে প্রচুর হেল্প করে, জল তুলে দেওয়া, এই কাজগুলো সবই তোমাদের দাদাভাই করে। মানে ভীষণ ভালো একজন মন মানুষ, যার জন্য আমাকে প্রত্যেকটা কাজে হেল্প করে। আমি একা একা দেখা সবটা করে উঠতে পারি না। তো তারপর
তো জামা প্যান্ট কিনে নিয়ে এসেছিলাম হচ্ছে, প্রথমে হচ্ছে দেখে নাও, আমার দিদির ছেলের জন্য দুটো হাফ প্যান্ট কিনেছিলাম। এই যে একটা হাফ প্যান্ট, আর দিদি দেখিস প্যান্টটা কেমন হয়েছে, পাওয়ার আগেই বলিস, দেখিয়ে দিলাম। এই একটা হাফ প্যান্ট আর এই একটা হাফ প্যান্ট।
খুবই সুন্দর প্যান্টগুলো। আর ওকে আমি হাফ প্যান্টই কিনে দিয়েছি একটাই কারণে, কারণ পুজোর সময় ওকে জিন্স কিনে দেওয়া হয়েছিল, তো এর জন্য আর হাফ প্যান্ট সবসময় পরা যায়, জিন্স তো সবসময় পরা যায় না, তো তার জন্য হাফ প্যান্টটাই কিনেছিলাম। আর কিনেছিলাম হচ্ছে এই জামাটা, খুবই সুন্দর জামাটা, দেখো বন্ধুরা, সাদা রং, খুবই সুন্দর। ছোটো ছোটো মনে হচ্ছে, কিন্তু বলতে পারবো না হবে কি হবে না, হওয়ার তো কথা, চোদ্দো বছর বয়স লেখা আছে। তো এই জামাটা কি সুন্দর না, একটা সাইকেলের ছবি আঁকা। দেখো বন্ধুরা কেমন হয়েছে তোমরা জানিও। এটা আমার দিদির ছেলের জন্য কিনেছি পয়লা বৈশাখের জন্য গেঞ্জি। আর একটা কিনতে যাচ্ছিলাম, এখনও কিনবো, দেখি তখন যদি পছন্দ হয় আর একটা কিনে নিয়ে আসবো। আজকে রঙগুলো ঠিক ভালো ছিল না, আর সেল তো, সেলে তো দোকানে কেমন ভিড় হয় তোমরা জানোই। আর কিনতে গিয়ে পছন্দ হয়েছিল প্যান্টের সাথে এই জামাটা। এই জামাটা এতটাই সুন্দর বন্ধুরা, তোমার দাদাভাইয়ের জন্য কিনেছি, আমার এত পছন্দ হয়েছিল এই রঙটা না, খুবই অপূর্ব রঙটা। দেখো বন্ধুরা জামাটা কি সুন্দর কালারটা। তোমার দাদাভাই তো নিতে চাইছিল না, কিন্তু আমি বললাম নাও না প্লিজ, এত সুন্দর কালার না হট করে আমি মানে চোখে পড়ে না, তো আমার খুব ভালো লেগেছে গেঞ্জিটা। তোমরা দেখিয়ে বলো, দেখে বলো কেমন হয়েছে। হ্যাঁ, আর তোমার দাদাভাই একটা প্যান্ট কিনেছে। প্যান্ট তোর অনেক লাগে, কারণ প্রত্যেক দিন মার্কেটে বেরোলে মানে একটা প্যান্ট বা দুটো প্যান্ট তিনটে প্যান্টে হয় না। সো আর এই প্যান্টটার অফার ছিল, প্যান্টটা খুব সুন্দর, তো তাই কিনে ফেলেছি। এই ছিল আজকে কেনাকাটা। আর ও আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে আমার বাবার জন্য একটা ব্রাশ। এই ব্রাশটা ছিল সব থেকে সুন্দর। ব্রাশটা যদিও খুলে ফেলেছিলাম বাড়ি এসে, এই যে ব্রাশটা কিউট। ফার্স্ট টাইম আমার বাবা ব্রাশ করবে, এতদিন সত্যি ওকে আমি ব্রাশ করাইনি, কারণ ও থুতু ফুতু ফেলতে পারবে না। বাচ্চাদেরই পেস্ট আনা হবে, সেই বাচ্চাদের পেস্ট যতই থুতু না ফেলা পর্যন্ত তো খেয়ে নেওয়াটা একটা ঠিক না, তার জন্য লেট করে ব্রাশ করানো হবে। এই যে ব্রাশটা কিনেছি, আর ব্রাশটার সাথে ছিল একটা চশমা, যে চশমা কাজ ছিল না বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।